বন্ধুরা, আমি এখন আছি একদম বাংলা বিহার বর্ডার, অর্থাৎ বাংলা বিহার বর্ডারের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে জায়গার নাম শিয়ালতোড়, একদম বিহার বর্ডারে এবং বাংলার বর্ডার, নাগর নদীর পাড়ে শিয়ালতোড় ছোট্ট একটা গ্রাম। সেই গ্রামে আমি এখন দাঁড়িয়ে আছি। এই সেই শিয়ালতোড়, যে শিয়ালতোড় থেকে আমি এখন রওনা দিচ্ছি রায়গঞ্জের উদ্দেশ্যে। শিয়ালতোড় থেকে রায়গঞ্জের রাস্তা 9 কিলোমিটার। যেতে যেতে 4টা স্টপেজ পড়বে, বড় স্টপেজ, যেটা বড় গ্রাম বলা হয়। প্রথমে পড়বে পকম্বা, তারপরে পড়বে হাটমুনি, হাটমুনির পরে আসবে চাপদুয়ার, তারপরে সুভাষগঞ্জ হয়ে একদম দীর্ঘ রায়গঞ্জ। রায়গঞ্জে পৌঁছে যাব আমরা। 9 কিলোমিটার রাস্তার। শিয়ালতোড় থেকে রায়গঞ্জ কীভাবে যেতে হয়, সমস্ত রাস্তায় কি কি আছে এবং রাস্তায় কি কি গ্রামের মধ্যে কি কি জিনিস পাওয়া যাচ্ছে সব আপনাদের সাথে শেয়ার করব এই সামান্য ছোট ভিডিওতে। রায়গঞ্জের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। শিয়ালতোড় থেকে রায়গঞ্জের উদ্দেশ্যে মাইলস্টোন দেখা যাচ্ছে। আমরা শিয়ালতোড় থেকে 1 কিলোমিটার পার করে চলে আসছি। 1 কিলোমিটার শিয়ালতোড় থেকে 1 কিলোমিটার চলে আসছি পার করে। সামনেই পকম্বা, পকম্বা বাজার, সামনেই পকম্বা বাজার। তারপর আস্তে আস্তে আমরা রায়গঞ্জের উদ্দেশ্যে রওনা দেবো। গ্রামকে পিছনে ফেলে সামনে একদম শহরের দিকে। ভুট্টার ক্ষেত, ভুট্টার ক্ষেতের মাঝখান দিয়ে পকম্বা বাজারের সামনে চলে আসছি একদম। এটাই পকম্বা বাজার, দেখতে পাচ্ছ পকম্বা বাজার। হ্যাঁ, পকম্বা বাজার। পকম্বা বাজার পরে হাটমুনি। হাটমুনিতে যে আপনাদের সাথে আবার কথা হবে। আপনাদেরকে আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই শিয়ালতোড় গ্রাম, এই শিয়ালতোড় গ্রামের থেকে আপনাদেরকে রায়গঞ্জে যেতে হলে অবশ্যই টোটোতেই যেতে হবে। তার কারণ এখান থেকে কোনো যানবাহন চলাচল করে না, অর্থাৎ বাস বা অটো, টেকার এই সমস্ত কিছু চলাচল করে না। একদম ছোট গ্রাম, যার জন্য শুধুমাত্র টোটো বা ছোট যানবাহন যে সমস্ত হয়, যেমন গ্যাসের গাড়ি, এই সমস্ত গাড়িতেই আপনাকে শিয়ালতোড় থেকে রায়গঞ্জে যেতে হবে। তো টোটোওয়ালা এবং যারা গ্রামকে ভালোবাসো তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতিদিন তোমাদের নতুন নতুন গ্রাম সম্বন্ধে তোমাদেরকে অভিজ্ঞতা করব এবং গ্রাম সম্বন্ধে তোমাদেরকে জানাবো। সেই সমস্ত গ্রামে কিভাবে যেতে হয়, গ্রাম থেকে কীভাবে রায়গঞ্জে আসতে হয়, সেই সমস্ত তথ্য আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাই বলছি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এখন আমরা হাটমুনির সামনে আছি, একদম হাটমুনি সামনে, হাটমুনি দেখতে পাচ্ছি আমি। আর পিছনে ফেলে আসলাম শিয়ালতোড়। শিয়ালতোড় একদম বাংলা বিহার বর্ডার। সে বর্ডার থেকে এখন আমরা রায়গঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি। একদম সামনেই আছে হাটমুনি। হাটমুনি, যেই হাটমুনির কথা আপনাদের বলছিলাম, সামনেই হাটমুনি আছি। হাটমুনি, হাটমুনি শ্মশান, এই সেই হাটমুনি, যেই হাটমুনি নিয়ে আপনাদেরকে এতক্ষণ বলছিলাম। তবে এই হাটমুনি সম্বন্ধে আজকে কিছু বলবো না। এই হাটমুনি নিয়ে আবার একটা নতুন ভিডিও বানাবো, যেই ভিডিওতে সম্পূর্ণ হাটমুনির আপনাদের তথ্যটা জানানো থাকবে। আমরা এখন আছি একদম চাপদুয়ারের সামনে, চাপদুয়ার, সেই চাপদুয়ারের কথা আপনাদের বলছিলাম। আর এই সেই টার্নিং পয়েন্ট, যেই টার্নিং পয়েন্ট থেকে রায়গঞ্জের রাস্তা ভাগ হয়ে চলে গেল, একদিকে রায়গঞ্জ আর একদিকে বারোদুয়ারি। অবশ্যই মনে রাখতে হবে এই রাস্তায় থেকেই দুই দিকে ভাগ হয়ে চলে যায়, একদিকে রায়গঞ্জ একদিকে বারোদুয়ারি। এই সেই টার্নিং পয়েন্ট।
আমরা আছি একদম সুভাষগঞ্জে। সুভাষগঞ্জ সেই শিয়ালতর থেকে রওনা দিয়েছিলাম রায়গঞ্জের উদ্দেশ্যে। লাস্ট স্টপেজ সুভাষগঞ্জ। সেই সুভাষগঞ্জ পার করে আমরা চলে যাব রায়গঞ্জে। এই যে দেখা যাচ্ছে উপরে ফোর লেন, ফোর লেন আর নিচে রাস্তা দিয়ে আমরা সুভাষগঞ্জের ভিতর দিয়ে চলে যাব রায়গঞ্জের উদ্দেশ্যে। আর সামান্য সামান্য রাস্তা, যে 9 কিলোমিটার রাস্তা জার্নি আমরা শুরু করেছিলাম, তার আর 2 কিলোমিটার বাকি আছে। আমরা 7 কিলোমিটার পার করে চলে আসছি। আমরা রায়গঞ্জ বাস স্ট্যান্ডে চলে আসছি। রায়গঞ্জ বাস স্ট্যান্ড শিয়ালতর থেকে যেটা রওনা দিয়েছিলাম সেটা রায়গঞ্জ বাস স্ট্যান্ডে চলে আসছি। সামান্য 30 মিনিট টাইম লাগে, এমন কিছু দূর না। 9 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে 30 মিনিট টাইমে আমরা রায়গঞ্জ বাস স্ট্যান্ডে চলে আসছি। আর নেক্সট গ্রামের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে রাখবেন।